Hello friends, hope you are doing well wherever you are right now. আমার নতুন ধর্মগ্রন্থে, অর্থাৎ আমার ধর্মগ্রন্থের নাম হচ্ছে সাইলেন্স এ নিউ রিলিজিয়ান, অর্থাৎ নীরবতা একটি নতুন ধর্ম। আপনারা শুনে থাকবেন ট্র্যাডিশনালি বা বিভিন্ন ধর্মগ্রন্থে যে গড এক, অর্থাৎ একটি গড আছে, অর্থাৎ there is only one God and not many, অর্থাৎ অনেক গড নেই। আপনি কিভাবে জানেন যে একটি গড আছে বা একাধিক গড নেই? আপনি কি দার্শনিক, বৈজ্ঞানিক, মনস্তাত্ত্বিকভাবে বা যৌক্তিকভাবে বোঝাতে পারবেন যে কিভাবে একটি গড থাকার সম্ভাবনা আছে? কিন্তু আমার নতুন ধর্মগ্রন্থে দুটি গড আছে, অর্থাৎ বলা হয় যে দর্শন বলুন, রিলিজিয়ান বলুন বা যুক্তির জগতে যে এই মহাবিশ্বে একটি অ্যাবসলিউট বা আলটিমেট চরম সত্য আছে। কিন্তু আমি মনে করি না যে একটি অ্যাবসলিউট ট্রুথ আছে বা সত্য আছে বা গড আছে। এই মহাবিশ্বে মোট দুটি গড আছে এবং এই দুটি গডই কিন্তু অ্যাবসলিউট, অনন্ত, ইটার্নাল, না তার ধ্বংস আছে না সৃষ্টি আছে। এবার কিভাবে প্রমাণ করব তার বিস্তারিত যৌক্তিক, বৈজ্ঞানিক, দার্শনিক, মনস্তাত্ত্বিক এবং আধ্যাত্মিক বর্ণনা আমার নতুন ধর্মগ্রন্থে আছে। এবং গডকে বলা হয় পারফেক্ট, অর্থাৎ পারফেক্ট মানে বোঝানো হয় যে সেটি নিখুঁত, সেখানে কোনো ত্রুটি নেই। অর্থাৎ আমাদের সেই মানবীয় ত্রুটির কথা বলছি না যে আমি ভুল বলছি বা ঠিক বলছি বা অফিসের নিয়ম বা সমাজের নিয়ম, এই ভুল ঠিকের কথা নয়, একটি প্রাকৃতিক, একটি দার্শনিক এটি আলোচনা। এই গডকে পারফেক্ট বলা হয়, নিখুঁত। নিখুঁত কেন? কারণ এটি হচ্ছে সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট হচ্ছে হোমোজিনিয়াস। হোমোজিনিয়াস মানে হচ্ছে কি, একটি সাবস্ট্যান্স বা কোনো একটি উপাদান, যে উপাদানটি একটি গুণাবলী আছে তার মধ্যে, আর দ্বিতীয় কোনো কনস্টিটিউয়েন্ট এলিমেন্টস বা ভেরিয়েশন নেই, কোনো বৈচিত্র্য নেই বা অন্য কোনো সত্তা বা অন্য কোনো উপাদান নেই, সেটি একটি জিনিস দিয়ে তৈরি, তাই সেটি কোনোদিন ধ্বংস হবে না এবং তাই সেটি শাশ্বত, অনন্ত এবং নিখুঁত। কিন্তু আমি আমার ধর্মগ্রন্থে সমস্ত আঙ্গিকে প্রমাণ করেছি যে এইরকমই নিখুঁত জিনিস হচ্ছে এই মহাবিশ্ব, এই যে দৃশ্যমান স্থূল জগৎ দেখছেন, এই যে প্রকাশ দেখছেন, এই ম্যানিফেস্টেশনও কিন্তু নিখুঁত, যাকে বিজ্ঞান বলে ফাইন টিউনড, অর্থাৎ প্রত্যেকটি জিনিস নিখুঁত বলেই কিন্তু এই মহাবিশ্বে সমস্ত কিছু অস্তিত্বশীল। অর্থাৎ আপনার কাছে কোনো কিছু মনে হচ্ছে যে ধ্বংস হচ্ছে বা সৃষ্টি হচ্ছে, ডিকে হচ্ছে বা ডিজেনারেশন হচ্ছে বা রিজেনারেশন হচ্ছে বা পচে যাচ্ছে বা ফ্রেশ হচ্ছে, এগুলো কিন্তু আপনার মানবীয় সাবজেক্টিভ সাবজেক্টিভ, অর্থাৎ আত্মকেন্দ্রিক ব্যাখ্যা আপনার। কিন্তু আপনি যদি অবজেক্টিভলি দেখেন, দার্শনিকভাবে দেখেন, যৌক্তিকভাবে দেখেন এবং উঁচু লেভেলের আধ্যাত্মিকভাবে দেখেন বা অতীন্দ্রিয়ভাবে দেখেন, তাহলে দেখবেন যে এই মহাবিশ্বের সমস্ত কিছু কিন্তু নিখুঁত এবং টোটালটাই এখানে কোনো কিছু হেটেরোজিনিয়াস নেই। যেটি বললাম শব্দ হোমোজিনিয়াস, God হচ্ছে হোমোজিনিয়াস, পারফেক্ট, একটি সাবস্ট্যান্স দিয়ে তৈরি। আর এই মহাবিশ্বকে বলা হয় হেটেরোজিনিয়াস, অর্থাৎ বৈচিত্র্যময়, অর্থাৎ বিভিন্ন উপাদান আছে এখানে, ইলেকট্রন আছেন, প্রোটন আছে, মলিকিউল, ম্যাটার, অ্যান্টিম্যাটার, বিভিন্ন ভেরিয়েশন আছে। কিন্তু এই ভেরিয়েশনগুলো কিন্তু আপাত দৃষ্টিতে দেখে মনে হচ্ছে সত্য, কিন্তু এর ইনহেরেন্ট সত্তা, অর্থাৎ এর সহজাত সত্তা কিন্তু সেই God যাকে বলছে মানুষ, অর্থাৎ সেই সাবস্ট্যান্স, সেই পারফেকশন, সেই পারফেকশন কিন্তু এই মহাবিশ্ব। তাই এখানে দুটি God আছে, কিভাবে আছে এবং আপনার শরীরেও আছে সেটি সেখানে আমি প্রমাণ করেছি, এবং দুটি অ্যাবসলিউট ট্রুথ আছে। তাই আমাদের এই জগতে একটি সত্য বা একটি God নেই, আছে দুটি, এবং এটি নিয়ে আমি বিস্তারিত আলোচনা আরও করব। Thank you.